হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আবারও চলে আসলাম। তবে আজকের টপিকটা শুধুমাত্র ভারতের দাদাদের জন্য। দাদারা নাকি চায় বাংলাদেশের কিছু অংশ তারা দখল করে নেবে। এত সহজ আমরা দিয়ে দিলাম, যাক দিয়েই দেবো আজকের এই ভিডিওতে। দাদারা আজকে আমাদের বাংলাদেশটা বুঝে নেবে হাতে কলমে। দাদারা যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখে তাহলে বুঝতে পারবে কিভাবে খুব সহজে বাংলাদেশ তারা দখল করে নিতে পারবে। দাদারা এই ভিডিওটা আপনারা স্পেশালি নিয়েন, আমি কিন্তু আপনাদের তেমন একটা বাস দিতে যাচ্ছি না, বাট আপনাদের একটু ধারণা দিতে যাচ্ছি যাতে করে আপনারা বাংলাদেশটা কিভাবে খুব সহজে নিতে পারবেন সেটুকুই ভাবার বিষয়। দাদারা, আমাদের বাংলাদেশটা এত ছোট, আর আপনাদের ভারতবর্ষ দেখেন কত বড় একটি দেশ। এখানে ভারতবর্ষের নাই এমন কোনো জিনিস নাই, এরকম একটা প্রবাদ শুনছিলাম, কিন্তু ভারতবর্ষে যে কিছুই নাই এটা এখন আমি বুঝতে পেরে গিয়েছি। এই জেনারেশন ভারতবর্ষকে কেন এত খারাপ চোখে দেখতেছে, এর একটাই কারণ, দাদাদের হচ্ছে না, দাদাদের পোষাচ্ছে না, দাদাদের আরও কিছু লাগবে। বাংলাদেশ থেকে সবকিছু চুষে নিতে চাই, যেমনটা নিয়েছে পূর্বের সরকারের থেকে। দাদারা অনেক ভুলভাল, অনেক লোভ দেখিয়ে, অনেক ক্ষমতার দাপট দেখিয়ে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য সব কিছু বাংলাদেশ থেকে লুটে নিয়ে গিয়েছে। দাদাদের ইলিশ লাগবে বলুন, সাথে সরিষাও যুক্ত করে দিব। আপনারা সেগুলো নিয়ে খুব সুন্দর করে রান্না করে খাবেন, খুব ভালো ঘ্রাণ পাবেন, আপনাদের অনেক মজা হবে। আমরা পাঠাবো। আমাদের অনেকে আছে যারা আপনাকে ইলিশ পাঠাতে চেয়েছিল না, যদিও এখন ইলিশ দিচ্ছে, বাট আমার মনে হয় না এখন আর আপনাকে ইলিশ দিবে। কারণ দাদাদের সাথে সম্পর্ক আমরা কেন চাই না, দাদারা নিশ্চয় আপনারা বুঝতে পেরেছেন। আপনারা যেভাবে বাড়াবাড়ি করেছেন সেটা একটা পর্যায়ে সঠিক ছিল, কিন্তু এখন কিন্তু আর সঠিক নাই। কারণ এখন আপনারা দিতে ইচ্ছুক না, শুধুমাত্র নিতে ইচ্ছুক। আপনারা ততক্ষণ পর্যন্ত ভালো ছিলেন যতক্ষণ পর্যন্ত আমরা দিতাম আপনারাও নিতেন, আপনারাও দিতেন আমরাও নিতাম, ওই পর্যন্ত। কিন্তু এখন কি তাই আছে? নাই। এখন আসা যাক, দাদারা আমাদের বাংলাদেশের কিছু অংশ দখল করে নিতে যায়। ওই যে ম্যাপে দেখা যায় কিছু অংশ ভারতের আশেপাশে দিয়ে আছে, কিন্তু এটা ভাবেন না যে আমাদের পাশে কিন্তু পাকিস্তানও আছে। তারা আমাদের ভাই, শুধুমাত্র আপনাদের জন্য তাদের সাথে একটা সময় যুদ্ধ হয়েছিল, স্বাধীন হয়েছে, কিন্তু দূরত্ব অনেক বেশি করে রেখেছেন শুধুমাত্র আপনারা। আমেরিকার সাথে কিন্তু জাপানের যুদ্ধ হয়েছিল, কিন্তু এখন জাপান আর আমেরিকা খুব ভালো একটি বন্ধুত্ব সুলভ দেশ। আমাদের ভিতরে কি তাই আছে? নাই। আমাদের যখনই সামরিক শক্তির যুদ্ধের প্রক্রিয়া শেষ হয়েছে তখন থেকে আমরা ডিভাইডেড হয়ে গিয়েছি। ইভেন আমাদের সাথে কিন্তু অনেক দেশ সাথে সম্পৃক্ত আছে। শুধুমাত্র এটা ভাবেন না যে আমরা ভারত প্রীতি হয়ে চলি। আমাদের সাথে আমেরিকার মতো একটি দেশ আছে যারা আমাদেরকে প্রকাশ্যে সাপোর্ট করে। সেই সাথে আমাদের নোবেল জয়ী একটি মানুষ আছে, তার কিন্তু একটু মুখের ইশারায় আপনাদের অনেক ক্ষতি হয়ে যেতে পারে। আপনাদের সেভেন সিস্টার্স কিন্তু ভেঙে দেওয়ার একটা কথা হয়েছিল।
বাট আপনারা সেটা চাননি, ইভেন বাংলাদেশের মানুষও সেটা করেনি। কিন্তু আপনারা এটা জানেন যে আমাদের বাংলাদেশের মানুষ কতটা শক্তিশালী। তারা কিন্তু হিউজ অফ সংগ্রামী, তারা সংগ্রাম করেছে, তারা যুদ্ধ করেছে, যুদ্ধের বিনিময়ে আমরা স্বাধীন হয়েছি। ইভেন আপনাদের যুদ্ধও কিন্তু আমার বাঙালি মুসলিম ভাইরাও করে দিয়েছিল, যার ফলে পাকিস্তান থেকে আপনারা ডিভাইডেড হতে পেরেছেন। ইভেন আমাদের যুদ্ধ কিন্তু আমরাই করেছি। আমরা এখন এককভাবে আমাদের নতুন দেশ bangladesh সেভাবে চালিয়ে আসছে আমার পূর্বপুরুষেরা, ইভেন আমরা চালাবো। এখন আসা যাক, দাদারা আমাদের দেশ দখল করতে চায়, তাহলে কি আমাদের দেশের বাহিনীগুলো আঙ্গুল চুষবে? তারা কি বসে বসে থাকবে? তাদের কোনো কাজ নাই? তাদেরকে সরকার এমনি এমনি খাওয়াচ্ছে, নাকি তারা ভারতের কোনো খাবার খাচ্ছে? কোনটা ভাবেন? পৃথিবীতে আয়তনে আমরা অনেক ছোট হতে পারি, কিন্তু এটা ভেবে রাখবেন বাংলাদেশ সেনাবাহিনী জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে আপনাদের অনেক উপরে, ইভেন একটা সম্মানীয় স্থানে আছে। বাংলাদেশকে এই পৃথিবীর বুকের মানচিত্রে একটা জায়গা করে দিয়েছে, ইভেন সবাই আমাদেরকে চেনে। ভৌগোলিক অবস্থানের কারণে কিন্তু bangladesh একটি অন্যতম জায়গা, যেখানে চাইলেই যে কেউ চাইলেই আঘাত হানতে পারবে না, কারণ বাংলাদেশটা ওইরকমভাবে তৈরি হয়েছে। এখানে একটা সময় যদি বলি, পাকিস্তানের হানাদার বাহিনী যুদ্ধ করতে নেমেছিল, তারা কিন্তু আমাদের নিরীহ বাঙালির সাথেও জিতে উঠতে পারেনি। এর কারণ কি? কারণ ওটাই, রণকৌশলগতভাবে এবং ভৌগোলিকভাবে আমাদের বাংলাদেশের মাটি একটি অন্যরকম পর্যায়ে রয়েছে। কোন দিকে দিয়ে আসবেন আপনারা? শক্তির দিকে, সামর্থ্যের দিকে, নাকি অন্যদিকে? আমরা বাঙালি মানুষ, আমরা ততক্ষণ পর্যন্ত শান্তশিষ্ট থাকি যতক্ষণ পর্যন্ত আমাদেরকে মানুষ শান্ত রাখে। যখনই দেখব যে আমাদের উপরে, আমাদের অধিকারের উপরে বা আমাদের দেশের সার্বভৌমত্বের উপরে কেউ চড়াও হচ্ছে, তখন আমরা সেটার জবাব যে দিতে পারি সেটা উনিশশো একাত্তর সালে দেখিয়ে দিয়েছি। ইভেন আমাদের দেশে কিন্তু হিউজ অফ পপুলারিটি রয়েছে এই সমস্ত কাজের জন্য। আমাদের যে পপুলেশন আছে সেটা আপনাদের ভারতের চেয়ে অনেক তুলনামূলক বেশি। সেহেতু এইটা ভাববেন না যে আমাদের বাঙালি মানুষ হাত গুটিয়ে বসে থাকবে। আমাদের শুধু বাহিনী প্রয়োজন নয়, আপনাদের জন্য আমাদের বাংলাদেশের সাধারণ জনতাই যথেষ্ট। আপনারা কি করেন? শুধু এটাই পারেন, প্রতি বছর পানি দিয়ে আমাদের বাংলাদেশের বিভিন্ন অংশ তলিয়ে দিতে। এতে কি লাভ হয়? হয় দাদারা, আপনাদেরকে মা কি এটা শেখায় যে একটা মানুষের ঘর বাড়ি ডুবিয়ে দিন, একটা মানুষকে তার বন্দোবস্ত ছেড়ে অন্য জায়গায় চলে যাওয়ার জন্য বাধ্য করুন, একটা দেশের ভৌগোলিক অবস্থানকে একটা অন্যরকম রূপে রূপান্তরিত করবেন যেটা মানুষের বসবাসের অনুপযোগী হয়ে যাবে? এটাই মনে হয় আপনার মারা শেখায়। যাই হোক, আমাদের যে সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা আমাদের সেটা শেখায়নি। আমরা কিন্তু সারা জীবন সকল জাতিকে দিয়েই আসছি।
ওই সেই ব্রিটিশ আমল থেকে যদি হিস্টোরি টানা যায়, তাদেরকেও আমরা দিয়েছি, এরপরে ভারতবর্ষে আমরা দিয়েছি, এরপরে এখনও আমরা ভারতকে দিচ্ছিলাম, কিন্তু এখন আর দিতে পারছি না। এখন আমার দেশের মানুষ, আমার দেশের জনগণ সব কিছু বুঝে গিয়েছে। সাপোজ মনে করেন আপনারা আমার বাংলাদেশকে দখল করতে আসবেন, হয়তো আমাদের শক্তি অনেক কম থাকতে পারে, কিন্তু আমাদের বাহিনীর শক্তি কম থাকলেও জনগণের শক্তি কিন্তু অনেক। তারা কিন্তু সবসময় অ্যালার্ট, তারা কিন্তু মুসলিম, তাদের শরীরের রক্ত কিন্তু অনেক গরম, আপনাদের মতো ঠান্ডা না। এরা গরুর মাংস খায়, এজন্য শরীরে ভোল্টেজ অনেক বেশি থাকে। আর এটাও ভেবে রাখেন যে বাংলাদেশে আক্রমণ করার আগেই চায়নার বর্ডারে এবং পাকিস্তানের বর্ডারে আপনাদের জন্য মরণাস্ত্র রেডি থাকবে। এবার দাদারা আপনারা একটু চা খেতে খেতে ভাবুন যে আসলে কি সহজ হবে বাংলাদেশের সাথে যুদ্ধ করা? এটা এই ভাইবেন না যে আমরা হচ্ছে প্রতিবাদ করতে জানি না। আপনাদের সাথে আমাদের সুসম্পর্ক ছিল, সেই সুসম্পর্ক যেন আপনারা রাখতে পারেন, এই জন্য আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনাদের সাথে বাংলাদেশ সবসময় ভালোভাবে চলেছে, চলতে চায়।